এবার আমরা কয়েকটা অঙ্ক করব। আচ্ছা, এই মানগুলো দেখে বোঝা যাচ্ছে যে এরা প্রত্যেকেই কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা রয়েছে। তো এগুলো থেকে আমরা পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় নিয়ে যাব। পোলার স্থানাঙ্ক ব্যবস্থা মানেই সেখানে আর এবং থিটা লাগবে, তাই না? তো আর এর মান তো আমরা জানি, তাই না? আর আমরা কিভাবে বের করবো? R equal root over x square plus y square, তাই না? তো এটা কিন্তু আমরা সহজে বের করতে পারবো যে এক্স এবং ওয়াই মানটা দুটো বর্গ করলে, রুট করলে আমার মানটা পাওয়া যাবে। বাট এখানে আমরা বের করবো থিটা। থিটাটা বের করার সবচেয়ে বেশি প্রবলেম। ওকে, সো আমরা যদি বলি যে এখানে থিটা ইকুয়াল কত, সো এটা আমরা এখন বের করবো। ওকে, আচ্ছা, আমার প্রথমটার ক্ষেত্রে দেখো তো, প্রথমটা আমার কি -1 √3, -1 √3 এটা কোন চতুর্ভাগে? দ্বিতীয় চতুর্ভাগে, তাই না? তো দ্বিতীয় চতুর্ভাগে যদি আমার থিটাটা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা থিটা কিভাবে বের করব? আমরা দ্বিতীয় চতুর্ভাগে থিটা সমান জানি theta equal pi minus tan inverse y by x, তাই না? এটা হচ্ছে কি দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে বসাও theta equal pi minus tan inverse y মান কত? √3। আর এখানে মান বসানোর ক্ষেত্রে আমরা সবসময় ধনাত্মক মানগুলো বসাবো, ঋণাত্মক যদি থাকে আমরা বসাবো না, কারণ আমরা মডুলাস নিচ্ছি। দেখো তো 1, তাই না? তাহলে থিটা ইকুয়াল কত? পাই মানে কি 180 মাইনাস tan inverse √3 কত? 60 ডিগ্রি। তাহলে কত আমার 130 ডিগ্রি। বুঝতে পারছো কিভাবে কত সহজে আমরা অঙ্কটা করলাম? তোমার যদি বুঝতে প্রবলেম যদি হয় সূত্রগুলো একদম তাহলে তুমি মুখস্থ করবে, জাস্ট বোঝানোর জন্য আমরা এই কাজটা করলাম। ওকে, এরপর দেখো তো আমরা এখানে কি আছে -√2 2, এটাও একদম সেম। আচ্ছা, আমরা এখানে দুটোই মাইনাস দিই, -√2 -√2। তাহলে এটা কোন চতুর্ভাগে? তৃতীয় চতুর্ভাগে। যখন তৃতীয় চতুর্ভাগে হবে আমরা থিটা সমান কি জানি? Theta equal pi plus tan inverse y by x। এটা কোন চতুর্ভাগের? এটা হচ্ছে আমার তৃতীয় চতুর্ভাগে। তাহলে theta equal 180 plus tan inverse √2 by √2। সবসময় মডুলাসের মধ্যে আমরা ধনাত্মক মানটা নেবো। তাহলে থিটা ইকুয়াল কত? 180 প্লাস tan inverse কত? এটা 1, তাই না? 1 যদি হয় তাহলে কত? 45 ডিগ্রি। তাহলে কত হচ্ছে আমার 180 এবং 45, 45 হচ্ছে 225, 225 ডিগ্রি এটা হচ্ছে। ওকে, এখন এটা দেখো তো আমার 3 নম্বরে কি বলছে? 1, -√3, এটা কোন চতুর্ভাগে? এটা আমার চতুর্থ চতুর্ভাগে। তো চতুর্থ চতুর্ভাগে বের করার নিয়মটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে theta equal minus tan inverse y by x। Okay, এইভাবে আমরা করতে পারি। আবার কি আছে? Theta equal 2 pi minus tan inverse Y by x, এটা হচ্ছে যখন আমার ওই স্থানাঙ্ক ব্যবস্থাটা চতুর্থ মানে চতুর্ভাগে থাকবে, তাহলে আমরা যে কোনো একটা দিয়ে কিন্তু আমরা বের করতে পারি। ওকে, তো তোমরা যখন এগুলো এমসিকিউ করবা, এমসিকিউ এ কিন্তু তোমার প্রথমটা দিয়েও হতে পারে, দ্বিতীয়টা দিয়েও কিন্তু হতে পারে। তো অপশনগুলো তোমরা একটু চেক করে নিবা। ওকে, তাহলে আমরা কি করি, আমরা প্রথমটা দিয়ে করি। ওকে, প্রথম দিয়ে করি। তাহলে থিটা ইকুয়াল কত? মাইনাস ট্যান ইনভার্স ওয়াই মান কত? √3, এক্স এর মান কত? মানে √3, ঋণাত্মক মান নেবো না, সবসময় ধনাত্মক মান, নিচে কত? 1, তাই না? তাহলে থিটা কত? মাইনাস মাইনাস ট্যান ইনভার্স কত? √3। তাহলে ট্যান ইনভার্স √3 মান কত আমার? 60 ডিগ্রি। বা থিটা ইকুয়াল কত? মাইনাস পাই বাই 3। ওকে, এটা যদি আমরা ধনাত্মক মান বের করতে চাই পারবো, এটা মানটা আছে ঋণাত্মক, যদি ধনাত্মক মান বের করতে চাই আমরা খুব সহজেই কিন্তু এটা ধনাত্মক মানটা বের করতে পারবো। ওকে, তাহলে আমরা ধনাত্মক মানটা কিভাবে বের করবো? এই সূত্রটা দিয়ে। থিটা কত? 2 পাই। আচ্ছা, আমরা tan inverse y by x এর মান কত পাইছি? এই যে 60 ডিগ্রি। তাহলে কত হচ্ছে আমার? এই যে 60 ডিগ্রি। তাহলে থিটা ইকুয়াল কত? 360 থেকে 60 যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে আমার? 300 ডিগ্রি। বুঝতে পারছো? তাহলে কত সহজেই যদি আমার একটা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা এক্স এবং ওয়াই মানটা ধনাত্মক ঋণাত্মক যেটাই দেওয়া থাক না কেন, আমরা থিটার মানটা দেখবো যে ওটা কোন চতুর্ভাগে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ। যে চতুর্ভাগে হবে ওই চতুর্ভাগে আমরা সূত্রগুলো বসাবো, অঙ্ক আমাদের হয়ে যাবে। কত সহজ। তো আজ হচ্ছে আমাদের এতটুকুই। আমরা এইভাবে ধীরে ধীরে কনসেপ্টগুলো জানবো। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।